আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে স্কুটার বা motorcycle কিনবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপাতত এই পাপটা না কিনাই ভালো। কারণ আমরা যারা স্কুটার বা motorcycle কিনছি তারা বিশাল বড় ভুল করে ফেলছি ভাই, যে ভুলের খেসারত এখন প্রতিনিয়ত দিচ্ছি। অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই কেন স্কুটার বা motorcycle কিনবো না? আসলে দুই তিন দিন আগে থেকে আপনারা হয়তোবা জানেন যে একটা নীতিমালা তৈরি হয়েছে, সব গাড়ির উপরেই সেই নীতিমালাটা প্রযোজ্য, কিন্তু সবচেয়ে বেশি মানে ক্ষতিগ্রস্ত মনে হয় আমরাই হয়েছি। আর সেটা হচ্ছে যে motorcycle বা স্কুটার আমরা যারা চালাই, highway তে ষাটের উপরে বেশি চালাইতে পারবো না। তারপরে যাই ডিস্ট্রিক্ট রোড যেগুলো, সেগুলাতে পঞ্চাশের উপরে চালান যাবে না। তারপরে city road যেগুলা, এগুলাতে তিরিশের উপরে চালানো যাবে না, অর্থাৎ তিরিশ কিলোমিটার পার আওয়ার, যেটা আসলে আমি দেখছি যে একটা রিক্সা যদি ভালোভাবে চালায় তাহলে কিন্তু সে ঘন্টায় তিরিশ কিলোমিটার চালায়, তো তার চেয়েও আমাদের গতি আরও কম। আর এই এত কম গতি দিয়ে যদি আপনি চালান তাহলে আর স্কুটার চালানোর দরকার কি? এখনও প্রায় সময় দেখি যে অনেক মানুষ অফিসের জন্য উবার ভাড়া করে, বাসে না গিয়ে উবার ভাড়া করে। কিন্তু এখন আর উবার ভাড়া করবে না, কারণ এখন সে বাসেই যাবে, কারণ আমাদের থেকে দশ কিলোমিটার বেশি গতিতে বাস চলবে। আমরা চালাবো তিরিশে, তারা চালাবে চল্লিশে। তো এজন্যই যারা এই মুহূর্তে গাড়ি কিনতে যাচ্ছেন, আমি বলবো যে ভাই গাড়ি কেনার দরকার নেই। কি একটা motorcycle স্কুটার মানুষ কিনে কেন? তার জীবনযাত্রাকে সহজ করার জন্য। তো সহজ করতে গিয়ে দেখবেন যে আপনার সহজ হচ্ছে না, বরঞ্চ পদে পদে আপনাকে ভোগান্তির শেষ সীমায় পৌঁছে দেয়। আমরা আসলে বেশিরভাগ বৈষম্যের শিকার। তারপরে যত ধরনের মামলা আছে, হয়রানি মামলা যা আছে, সব আমাদের কাঁধের উপরে উঠাইয়া দেওয়া হয়। এখন এমন একটা পরিস্থিতি যে তিরিশের উপরে চালাইলেই আপনি মামলা খাবেন, দেশের প্রচলিত আইন অনুযায়ী আপনি মামলা খাবেন। তা এখন কি তিরিশে চালাবেন নাকি মামলা খাবেন, সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় এখন আপনার। আমি এই যে আমার পিছনে যেই ভিডিওগুলো দেখতেছেন, যারা চালাচ্ছে তারা কি আদৌ তিরিশে চালাচ্ছে কিনা, সব গাড়ির কথাই বলবো, অর্থাৎ তিরিশ চল্লিশ যাই চালান না কেন, এই যে স্কুটার বা এই যে সিএনজি তিন চালা চাকার গাড়ি বা এই যে চার চাকার গাড়িগুলো যেভাবে চলতেছে, এগুলো কি আদৌ কি আস্তে চলতেছে কিনা, এগুলো কি সবগুলো তিরিশে চলতেছে? একটা গাড়িও কিন্তু পঞ্চাশের নিচে চলতেছে না, অর্থাৎ প্রত্যেকটা গাড়ি দেখেন এদের গতি পঞ্চাশ ষাটের উপরে চলতেছে। তো এর আগেও কিন্তু একটা আইন করছিল দু হাজার পনেরো সালে, যে গাড়ির গতিসীমা থাকবে আশি, সেটাও যেরকম কার্যকর হয়নি। এখন যেটা হচ্ছে গাড়ির গতি থাকবে, আমাদের গতি থাকবে ষাট highway তে। আমার মনে হয় না যে এটা কার্যকর হবে। যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত দিবেন আশা করি।
এখন আমাদেরকে এই যে বলতেছে যে সিটির ভিতরে তিরিশে চালানোর জন্য, বিশেষ করে আমরা যারা বাইকার, motorcycle বা স্কুটার চালাই, আদৌ কি আসলে সম্ভব কিনা তিরিশে চালানো? আমার পিছনে দেখতেছেন যে যেই স্পিডে চলতেছে, এটা কি সত্যি সত্যি কি তিরিশে চলতেছে কিনা? কারণ তিরিশে চালানোর অর্থ হচ্ছে যে একটা রিক্সা যেভাবে চলে ওইটাই মোটামুটি তিরিশ হিসেবে চলে আর কি। আপনারা যারা রাস্তায় থাকেন প্রতিদিন দেখেন যে গতকালকের থেকে এটা কার্যকর হয়েছে শুনতেছি, কিন্তু আদৌ এটা মানে মেনে চলা কি পসিবল কিনা, নাকি এটাতে আরো বেশি সংকট সৃষ্টি হবে সেটা বুঝতে পারতেছি না। যার যার মন্তব্য জানাবেন এই আশা করি। Scooty boy BD থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।